আজকের এই ভিডিওতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা ও ত্রিগ্রহী যোগের শুভ সংযোগ ঘটেছে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, তাহলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে 28শে জানুয়ারি শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু আপনাদের ভাগ্য খুলতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা তৈরি হচ্ছে, আর এই মৌনী অমাবস্যায় বিশেষ শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে খুলে যাবে 5 রাশির ভাগ্যের বন্ধ দরজা, দুহাত ভরে আসবে তাদের কাছে টাকা পয়সা। 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা 35 মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই তিথি থাকবে 29 জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। মৌনী অমাবস্যার গুরুত্ব জ্যোতিষশাস্ত্র বলছে মৌনী অমাবস্যা উত্তর ভারতের এক পবিত্র দিন হিসাবে পালিত হয়। এই দিনে নাকি ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলে নির্দিষ্ট নিয়ম মেনে এই দিন পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি মোক্ষ লাভ সম্ভব করা যায়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিনের বিশেষ দিনে সূর্য, চন্দ্র এবং বুধের সংযোগ মকর রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থেকে এটি নবপঞ্চম যোগও গঠন করবে। এর ফলে বিশেষ করে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধির সুযোগ আসবে। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র একটি দিন হিসাবে দেখা হয় এই মৌনী অমাবস্যাকে। এই মৌনী অমাবস্যার তিথি মহাকুম্ভের পুণ্যস্নানের তিথি হিসাবেও পরিচিত। 2025 সালে মৌনী অমাবস্যা পালিত হচ্ছে 28শে জানুয়ারি থেকে। তবে এই মৌনী অমাবস্যা জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। আবার জ্যোতিষশাস্ত্র মতে মৌনী অমাবস্যার দিন তৈরি হচ্ছে বিশেষ কয়েকটি শুভযোগ। এই দিন সূর্য ও চন্দ্র ও বুধের ত্রিগ্রহী যোগ মকর রাশিতে তৈরি হবে। আর এই যোগের শুভ প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর। মৌনী অমাবস্যার দিন তৈরি হতে চলেছে কিন্তু বিশেষ আরেকটি যোগ, এবং সূর্য চন্দ্র বুধের ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হবে মকর রাশিতে যেমন, তার সাথে দিনটির গুরুত্বও রাখবে অত্যন্ত পরিমাণে। দেবগুরু বৃহস্পতিও তার নবম দৃষ্টি থেকে এই তিনটি গ্রহকে দেখবেন, যার কারণে নবপঞ্চম রাজযোগও কিন্তু এই দিন তৈরি হবে। আর এই সমস্ত শুভ যোগ হওয়ার ফলে এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু 5 রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে শুরু করবে। তবে আপনার রাশি অনুযায়ী আপনার সময় কেমন যাবে অবশ্যই আপনাদেরকে তো জানাবই, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে, 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা থেকে কেমন কাটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই মৌনী অমাবস্যা ও ত্রিগ্রহী যোগের শুভ সংযোগ যে ঘটছে, যার ফলে কিন্তু একই কুম্ভ রাশির ব্যক্তিরা এর শুভ ফল নাও পেতে পারে। কারণ আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা নেই যে একই রাশির ব্যক্তির সবার সমান যাবে। কারোর ভালো সময় গেলে কারোর খারাপ সময় যেতে পারে, আবার কারোর খারাপ সময় গেলে কারোর ভালো সময় যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা ত্রিগ্রহী যোগের শুভ সংযোগের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটবে। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জনও করতে পারবেন, তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাছে প্রশংসিত হবে। বরিষ্ঠ সদস্য সহকর্মীরা সহযোগিতা লাভ করবেন, এর ফলে লক্ষ্য লাভে সফল হবেন। এবং এই কুম্ভ রাশির ব্যবসায়ী জাতকদের জন্য এই জানুয়ারি মাসের 28 তারিখ থেকে খুবই শুভ হতে চলেছে। প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন, আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে। এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন এবং ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন এবং শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং এই রাশির জাতকরা স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘদিন ধরে অসুস্থতা কিন্তু আপনার সমাপ্ত হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা অতিগ্রহী যোগের শুভ সংযোগ ঘটছে, যার ফলে কেমন কাটতে চলেছে 28শে জানুয়ারি থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।